শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, তোমরা সবাই দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর ঘরটা গুছিয়ে নিয়ে বিছনাটা গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরেই চলে যাব রান্নাঘরে, ভাতটা রান্না করে নেব। আলু সিদ্ধ ভাত, একটু ডাল সিদ্ধও দিয়েছি ভাতে। ভাতটা রান্না করে নেব সকালে খাওয়ার জন্য। আর তারপরে তো বাকি আর অন্যান্য কাজও আমি করে নিয়েছি। আর দেখো রেডি হয়ে নিয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে যাব, তাই একবার রেডি হয়ে নিয়েছি। আর হাতে দেখতে পাচ্ছ ঘি, ঘি দিয়ে সকালের ভাতটা খাবো বলে ঘিটা সাথে করে রান্নাঘরে নিয়ে আসলাম। আর দেখো সকালে ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ ভাত সাথে ঘি, এই ভাতটাই ছেলে আর আমি খেয়ে নেব। আর সকালের দিকটা বেশিরভাগ একসাথেই খেয়ে নিই ছেলে আর আমি। ছেলে একদমই খেতে চায় না, আমার ছেলে সকালবেলা ভাত একদমই খেতে চায় না, মানে ওকে না খাইয়ে রেখে দেবো তাতে ওর ভালো, সেই জন্য এক থালাই নিয়ে নিই, নিয়ে ও আর আমি খেয়ে নিই। আর দেখো ভাত খেতে বসেছে, শুধু জল খাবে, ভাত তো খেতেই যায় না, শুধু জল খাবে আর ভাতটা মানে গেলার চেষ্টা করবে। এত হাসি লাগে না ওকে ভাত খাওয়াতে গেলে, তা কী বলবো, ভাত একদম খেতে চাইবে না, শুধু জল খাবে। তা ছেলের ভাত খাওয়া হয়ে গেলে পারে দুজনে মিলেই বেরোতে হবে স্কুলের পথে। আর ছেলের পরীক্ষাটা আজকেই শেষ, সেই জন্য একটু তাড়াতাড়িও যেতে হবে। স্কুলে কোন দিন ছুটি, মানে কবে রেজাল্ট, এগুলো সব বলে দেবে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সাইকেলটা বাইরে বের করে সে হচ্ছে সাইকেলে ব্যাগটাও নিয়ে নিয়েছি ছেলের, আর ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু ভিডিও করে নিলাম। এরপরে এক্ষুনি চলে যাব স্কুলে, দিয়ে আসবো ওকে। স্কুলে দিয়ে এসে আমাকে আবার বাড়ি এসে রান্না করতে হবে, কারণ শুধু ভাত করেছি, তরকারি তো করা হয়নি, সেই জন্য তরকারি রান্না করব। আর আজকে আমি রান্না করব হচ্ছে মুসুর ডাল, আর তার সাথে আছে আলু সিদ্ধ, মানে লঙ্কা পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, আলু সিদ্ধ মাখবো। আর হচ্ছে ডালটা করে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে একটা সবজি, মানে বাড়িতেই যেই সবজি হয়েছিল সেখান থেকেই রান্না করব। সেটা হলো বাড়িতে আমাদের ডাঁটা গাছ আছে, সেই ডাঁটা আর হচ্ছে একটু পটল, আলু, একটু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে। এটাই আজকের মেনু আমার। তা রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো কীভাবে রান্নাগুলো করি, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। জানো তো বন্ধুরা, আজকে না মনটা খুবই খারাপ, মানে খুবই খারাপ লাগছে।
কারণ হচ্ছে যে ঘরে চাল ডাল সবজি সব কিছু থাকা সত্ত্বেও আজকে আমি রান্না করে হচ্ছে খাবারটা তুলে দিতে পারলাম না আমার বরের মুখে। কারণ খুবই খারাপ লাগছে এই কথাটা ভেবে যে সব কিছু থাকা সত্ত্বেও আমি ওকে কিছু করে দিতে পারলাম না, ওকে আজ না খেয়ে কাজে যেতে হলো। কারণ যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো, আর সকালবেলা ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে, ঘুমই ভাঙেনি, মানে আমারও ঘুম ভাঙেনি, ওরও ঘুম ভাঙেনি। আমার ঘুম ভেঙেছে প্রায় তখন হচ্ছে 8:30 বাজে। তা 8:30টার সময় যদি ঘুম থেকে উঠি, আর ও তো 9টার আগেই কাজে চলে যায়, তাহলে আর কী করে রান্না করে দেবে বলো? সেই জন্যই আর রান্না করে দিতে পারিনি, না খেয়ে কাজে গেল। আমার খুবই খারাপ লাগছে যে যেই মানুষটা সারাটা দিন কাজ করে নিয়ে এসে আমাদের মুখে অন্ন জোগায়, আর আমি তাকে খাবারটা তুলে দিতে পারিনি, খুবই খারাপ লাগছে সেই কথাটা ভেবে। কিন্তু ও কিছুই বলেনি, কারণ দেখছে যে প্রতিদিনই তো দেয়, কিন্তু যেহেতু আজকে ঘুম ভাঙেনি সেই জন্য আর কিছুই বলেনি। তা বললো ঠিক আছে থাক, আজকের দিনটা আমি না খেয়ে কাজ করে আসি, কোনো ব্যাপার না। ও তো চলে গেল না খেয়ে, কিন্তু আমার মন তো আর মানছে না, না যতই হোক না কেন মনটা খারাপই লাগে। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার রান্না হয়ে গেছে, আর দুপুরের খাবারটাও বেড়ে নিয়েছি, আমাদের দুজনের আর ছেলের খাওয়া হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন হচ্ছে দুপুর 3টে বাজে, আর দেখতেই পাচ্ছ মাঠের দিকে যাচ্ছি। মাঠে যাচ্ছি তার কারণ হলো আমি ওই জামা কাপড় কাছাকাছি করেছিলাম, সেইগুলো মাঠে মেলে দিয়েছি। আর আমাদের বাড়িতে একদমই রোদ নেই, যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতকালে একদমই রোদ থাকে না। আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া হয়ে গেছে। মাঠে চলে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে ছেলে আর আমি শোবো।
ধুলা লাগছে। হ্যাঁ, ধুলা লাগছে, ধুলা লাগছে।
আর দেখো বন্ধুরা, এই মাঠে না কি সুন্দর যে সর্ষে হয়েছে, মানে সর্ষে গাছ তোমাদেরকে দেখাই। সর্ষে গাছ ছোট ছোট, এই যে সর্ষে, এগুলো কিন্তু বুনিনি, এমনি হয়েছে। সর্ষে এমনি ছড়িয়ে দিয়েছে, মানে অল্প করে এমনিই হয়েছে, এখনও বুনিনি। এই দেখো এই পাশের জমিটায় ভর্তি হয়ে গেছে সব, মানে সেইভাবে যে জমি চষে তারপরে তো ছড়াবে সর্ষে, সেটা করেনি, এমনিই হয়তো ছড়িয়ে দিয়েছে বাড়িতে খাওয়ার জন্য। তা সারা খেতেই হয়েছে দেখো সব সর্ষে। আর ওই দেখো বন্ধুরা, ওই যে আমি জামা কাপড় মেলে দিয়েছি, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা না এখানে হচ্ছে মুরগির ফার্ম হবে বলে এই ঘরটা এইটুখানি করেছে, এখনও পুরোপুরি মানে কমপ্লিট করেনি। তা এই জায়গাটায় একটা দড়ি টানিয়ে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে একদম গরমকালে রোদ, মানে গরমকালে রোদ আসে, শীতকালে একদমই রোদ আসে না, তাই জন্য এখানটায় মেলে দিলে কি জামা কাপড়গুলো পুরো টানা রোদে শুকিয়ে যায়। তাই আমি এখন জামা কাপড়গুলো তুলে নেব, নিয়ে ঘরে যাব। তা তোমরা সাথে থাকো।
তুলে নিলাম সব। ওইদিকে দুটো নাইটি আছে, তুলে নিয়ে আসি। সব জামা কাপড় তোলা হয়ে গেছে, সব কটা শুকিয়ে গেছে। এবার ঘরে যাই, ঘরে গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে তারপর একটু ছেলে আর আমি শোবো, আর জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো সন্ধ্যাবেলায়। তা বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক, সাথে থাকো। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে আবার আমি পরে কথা বলবো সেই সন্ধ্যাবেলা, কারণ সেই সকাল থেকে উঠে আমি কাজ করছি, একদমই রেস্ট পাইনি, 5টা মিনিট বসার জন্য রেস্ট পাইনি। তা এখন একটু শুতে তো অবশ্যই হবে, একটু শুই, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো বন্ধুরা, তোমাদের কাছে চলে আসলাম রাত্রিবেলা, বিছনা করা হয়ে গেছে, ঘুমাবো। আর একদমই কথা বলতে পারলাম না, প্রচুর গান চলছে, প্রচুর গান চলছে, সেই জন্য আর ভয়েসটা দিতে পারলাম না, পরেই আমাকে ভয়েস দিতে হলো। আর দেখো টিভি চলছিল, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি টিভি দেখতে দেখতে, বিছনা করা হয়ে গেছে। এবার আমি আবার শোবো, সেই জন্য চুলটাও একটু বেঁধে নিচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমার ছেলে ওই যে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ছে। আর বন্ধুরা ভয়েসে একটু মানে আওয়াজ আসতে পারে, বুঝতেই পারছো, হচ্ছে সকালবেলা ভয়েস দিচ্ছি তো চারিদিকের আওয়াজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও। তা তোমাদের সবাইকে জানাই গুড নাইট।